Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলি। বেশি এক্সট্রা কথা বলবো না, অনেকের বিরক্ত লাগে বিষয়গুলো। মেইন টপিকটা শুরু করি, কথাগুলো শুরু করি। যে হচ্ছে আমি বর্তমানে, অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি বর্তমানে Croatia র একটা সরি আমি Croatia আছি, ইউরোপের একটি সেনজেন কান্ট্রিতে, ঠিক আছে। তো এখানে আছি মোটামুটি হচ্ছে দু মাস বা আড়াই মাসের মতো হয়েছে আমার সময় এখানে আছি। এখানে কোম্পানিতে কাজ করতেছি বর্তমানে। তো এখানে আসার ফুল প্রসেস বা কিভাবে আমার Journey টা শুরু এবং কোথা থেকে কি করলাম, কিভাবে আসতে পারলাম, সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অনেকে জানা আগ্রহ থাকে বা অনেকে জানেন জানেন না যে আপনি ইউরোপে কিভাবে যাবেন বা Croatia কিভাবে যাবেন, অনেকে জানেন না। তো তাদের জন্য ভিডিওটা আশা করি হচ্ছে মাইক্রোফোন চলতেছে, আশা করি অনেকটা উপকার হবে ভিডিওটা দেখার পর। আমি একদম শুরু থেকে শুরু করব এবং আজকে এই ভিডিওতে হ্যাঁ ভিডিওতে হয়তো সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতে পারবো না, আমি পার্ট বাই পার্ট কয়েকটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ স্টোরিটা তুলে ধরবো আপনাদের মাঝে। তো যদি দেখতে চান সেক্ষেত্রে, যদি জানতে চান সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ফার্স্ট হচ্ছে আমার আমি হচ্ছে আমার এলাকাতে আমি দীর্ঘদিন পড়াশোনা শেষ করে আমার হচ্ছে অনেকগুলো দিন, কয়েকটা বছর হচ্ছে আমি বেকার ছিলাম। হ্যাঁ, তো বেকার থাকার এর মধ্যে হচ্ছে আমি আমাদের এলাকার এখানকার একজন ভাইয়ের হচ্ছে একটা আন্ডারে একটা ছোটখাটো জব করি। তো জবটা হয় হচ্ছে আমার কি বলে ঢাকাতে যমুনা ফিউচার পার্ক অনেকে চেনে, সেখানে হচ্ছে বিজনেসটা করি, ওনার বিজনেসটা করতে থাকি। তো এখানে আমি দুই মাস বা তিন মাসের মতো কন্টিনিউ করি। কন্টিনিউ করার থাকাকালীন সময়টাতে সরি এর আগে কিছু কথা বলিনি। এর আগে হচ্ছে আমি এই জবটাতে জয়েন করার আগে আমি Croatia তে সরি সাউথ কোরিয়া যে বিষয়টা জানেন যে সাউথ কোরিয়া যাওয়ার জন্য লটারি ধরতে হয়, তো ওখানে আমি লটারি মানে ই করি আর কি, আমি লটারিতে ধরার জন্য সময় পাচ্ছিলাম না। তো লটারিটার আবেদনের জন্য আর হচ্ছে আর একদিন ডেট ছিল। তো আমি মূলত হচ্ছে এখানে আবেদন করতে পারতেছিলাম এই কারণে, কারণ হচ্ছে আমি পাসপোর্টটা করার জন্য দিছিলাম আর কি। তো পাসপোর্টটা আস্তে আস্তে আমার দেরি হয়ে যায় এবং ওই লাস্ট দিন আমি পাসপোর্টটা অফিস থেকে নিয়ে আসি, কালেক্ট করি এবং ওই দিনই হচ্ছে বিকেলবেলা আমি সাউথ কোরিয়ার এই লটারিটার জন্য আবেদন করি এবং আল্লাহ নসিবে রাখছিল এবং আমি ওই লাস্টের দিন ধরার পরও আমি লটারিটা পেয়ে যাই সাউথ কোরিয়া। তারপর হচ্ছে Journey, আপনার হচ্ছে এখন তো ভাষা শিখতে হবে সাউথ কোরিয়া, আপনারা জানেন যে ভাষা পরীক্ষা দিতে হয়। তারপর হচ্ছে অনেক বিষয়গুলো অনেক স্টেপের মাধ্যমে মাধ্যমে আস্তে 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 হচ্ছে আপনার সাউথ কোরিয়ার সম্পূর্ণ কার্যক্রমটা কমপ্লিট হয়। তো ভাষা শেখার জন্য আমি ঢাকা চলে যাই। ঢাকা কল্যাণপুর এখানে একটা ইনস্টিটিউট আছে, সেন্টার আছে, ট্রেনিং সেন্টার, সেখানে আমি ভর্তি হই এবং ওইখানে তো দু মাস ক্লাস করার পরও হচ্ছে আমি তারপর হচ্ছে পরীক্ষা দিই। পরীক্ষাতে মূলত হচ্ছে আমার চান্স হয় না, আমি ওইরকম মার্ক আনতে পারি না। সো আমার সাউথ কোরিয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যায়। দেন হচ্ছে সেখান থেকে আমি হচ্ছে আবার চাকরিতে কন্টিনিউ ফেরত আসি এবং চাকরিটা করতে থাকি। তো পরে চাকরিটা নিয়ে আর কি করতে থাকি। দেন হচ্ছে চাকরি চলাকালীন সময় আমাদের ওইখানকার একজন লোক, যার মাধ্যমে মানে শুনলাম যে একজনের মাধ্যমে যে উনি নাকি সাউথ কোরিয়া হচ্ছে লোক পাঠাইতে পারে। হ্যাঁ, কিন্তু বিষয়টা আমার আমি বিষয়টা মানে ওইভাবে এত বিশ্বাস করি নাই, কিন্তু তারপরে কেন যেন ওনার কাছে আমি পাসপোর্ট দেই এবং কিছু টাকা ওনার কাছে দেই, টাকা মানে নেয় আর কি বইয়ের সাথে। তো দীর্ঘদিন অপেক্ষা করি, মোটামুটি উনি বলছিল যে দুই মাসের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু হয় নাই। তারপর ওনাকে বলতে থাকি, বললো যে একটু দেরি হবে এই সেই, বুঝে নিত যারা মূলত হচ্ছে সব দালালে পালায় বলছেন তারা বিষয়গুলো জানেন। তারপর হচ্ছে আমি তিন মাস চলে যায়, উনি আমাদেরকে মেডিকেল করায়, মেডিকেলে খরচ আমাদের যায়। তারপর হচ্ছে আমার টিটিসিতে ক্লাস করতে হয়, অনেক সব কিছু আমাদের কমপ্লিট করায়, কিন্তু শেষমেশ হচ্ছে উনি কাজটা করতে করে না আর কি। যা আমার মনে যেটা সন্দেহ ছিল যে বিষয়টা পুরোটা ফেক, তো পরিশেষে সেটা ধরা পড়লো যে হ্যাঁ উনি কাজ করতে পারে না। পরবর্তীতে যাই হোক আমার টাকাগুলো উনি করে নাই, মানে মেরে দেন, আমার টাকা এবং পাসপোর্ট দুটো ফেরত দেয়। কিন্তু বিষয়টা হচ্ছে আমার সময়টা অনেক সময় অপচয় হয়ে যায়, সময় নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে আমি আবার চাকরিতে চাকরিটা কন্টিনিউ করতে থাকি, ওই কাজ চলতে থাকে আমার চাকরিটা কন্টিনিউ করতে থাকি। তারপর হচ্ছে চাকরির সময় অনেক সময় আমি হচ্ছে আমাদের এলাকাতে আরও একজন ভাই যিনি মূলত হচ্ছে Croatia তে লোক পাঠায় বা ইউরোপে লোক পাঠায়, আর উনি ওনার সম্পর্কে অনেক সুনামও শুনলাম যে অনেক লোক এ পর্যন্ত অনেক লোক উনি ইউরোপে পাঠাইছে বা এরকম বিষয়, তো সবাই ভালো বললো। তো সেই অনুপাতে হচ্ছে আমি ওনার সাথে মানে যোগাযোগ করে এবং ওনার কাছে আমার পাসপোর্টটা দেই। পাসপোর্টের সাথে কিছু টাকাও দিতে হয়, টাকার কথা উল্লেখ না করি, এটা যা যার ব্যক্তিগত পার্সোনাল বিষয়। তো ওনাকে হচ্ছে পাসপোর্টটা দেওয়ার পর হচ্ছে মোটামুটি পঁচিশ দিন বা বিশ দিন চলে যায়। এবং তখন আমার মনে হলো যে আমি যেহেতু ইউরোপের জন্য ট্রাই করতেছি, সেক্ষেত্রে যেতে পারি সেক্ষেত্রে ভালো, আর যাওয়ার ক্ষেত্রে হচ্ছে আমি ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলি, সেক্ষেত্রে হচ্ছে অনেকটা আমার কাজে আসবে। তো ড্রাইভিং লাইসেন্স করার জন্য আমি মূলত হচ্ছে প্রিপারেশন নাই, আমি টাকা পয়সা জমা দেই বা যেটা হোক আবেদন করি আর কি। তো তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার পাঁচ দিন পর হচ্ছে আমার ওয়ার্ক পারমিট চলে আসে। মোটামুটি আমি আমার পাসপোর্ট জমা দেওয়ার এক মাসের ভিতরে আমার ওয়ার্ক পারমিট চলে আসে Croatia র। এবং হচ্ছে আমি আর ড্রাইভিং লাইসেন্সের জন্য আমি ই করতে পারি নাই, মানে পরীক্ষা টরীক্ষা দিতে পারি নাই কিছু। তো এখান থেকে আমি মানে টাকা পয়সা একজনের কাছে দিয়েছিলাম, সে ওটা ব্যাগ চলে আসে। যাই হোক ওটা ওখানে আর ড্রাইভিং লাইসেন্স যাই হোক, বিষয় হচ্ছে আমি ড্রাইভিং লাইসেন্সটা করতে পারলাম না। এখন যেহেতু এক মাসের মধ্যে এটা এটা আমার মানে কি বলবো আমার ভাগ্য যেটা বলে, যেটা অনেক ভালো ছিল যে এক মাসের ভিতরে আমি হচ্ছে Croatia র ওয়ার্ক পারমিট পাই, হাতে পাই।
বিষয়টা আমার জন্য অনেক খুশি ছিল। তো ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পনেরো দিনের ভিতরে হচ্ছে আমার নেপালের Journey, আমি নেপাল চলে যাব আর কি। তো আপনারা জানেন যে Croatia বা ইউরোপে আসতে গেলে অনেক বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়াতে যেতে হয় বা নেপাল যেতে হয়। তো আমাদের ক্ষেত্রে হচ্ছে আমরা নেপাল যাওয়ারই নেই, আমাদেরকে নেপাল যেতে বলা হয়। নেপাল হচ্ছে তিন মাসের ভিসা থাকে আর কি, তিন মাসের ভিসা নিয়ে যেতে হয় আর কি। যাই হোক, তো বিষয়টা হচ্ছে নেপালের ভিসাটা কিন্তু বাংলাদেশ থেকে করতে হয় না। তো আমি পুরো বিষয়টা বলি আপনাদের। তো পনেরো দিন পর হচ্ছে নেপাল চলে যাব। সেক্ষেত্রে হচ্ছে কিছু কিছু টাকা আবার জমা দিতে হয়। তো কিছু টাকা জমা দিলাম, বিমান টিকিট সব বিষয়গুলো আনুষঙ্গিক বা কেনাকাটা, তো সব নিয়ে হচ্ছে নেপালের উদ্দেশ্যে রওনা। আমি ফার্স্ট টাইম হচ্ছে প্লেনে উঠবো আর কি, প্লেনের একটা অভিজ্ঞতা ফার্স্ট টাইম। তো প্লেনে কিছু সময় কিছু পিকচার আমি সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। তো সেখান থেকে ফার্স্ট টাইম প্লেনের প্লেনে উঠলাম আর কি। ওঠার পর হচ্ছে প্লেনের Journey টা উপভোগ করলাম। দেন হচ্ছে আমরা নেপালের এয়ারপোর্টটাতে ল্যান্ড করলাম, ঠিক আছে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, অনেক বিরক্ত হবেন, ভিডিওটা লং হয়ে গেলে স্টোরিটা ভালো লাগবে না। তো নেক্সট টাইম অন্য আরও একটি ভিডিওতে হচ্ছে আমি এভাবেই পার্ট বাই পার্ট আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখান থেকে হচ্ছে আপনারা কিছুটা হলেও অভিজ্ঞতা নিতে পারবেন যে কীভাবে কী প্রসেসিংটা হয় মূলত। যদি আরও কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে হচ্ছে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের কোশ্চেনের অ্যান্সার আমি দিতে চেষ্টা করব। তো ভালো যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার মতো অন্য সবাই ভিডিওগুলো দেখতে পারে। এবং যারা আমার বেকার ভাইরা আছেন, যাদের বেকার অবস্থা কতটা প্যারা বা কতটা কষ্টের, আপনাদের মতো অনেকে আছে যাদের মূলত ভিডিও দেখলে অনেকে উপকৃত হতে পারে। সবাই একটু ভিডিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।